বাণিজ্য মন্ত্রণালয়, পদের নাম ক্যামেরাম্যান। পরীক্ষার তারিখ হলো তেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ, সময় নব্বই মিনিট, পূর্ণমান একশো। সন্ধি বিচ্ছেদ করুন। মহর্ষি মহাযোগ ঋষি, শীতার্ত শীত যোগ ঋতু, ষোড়শ ষট যোগ দশ। দুই নম্বর, কারক ও বিভক্তি করুন। ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এখানে ভেড়া হলো করণে তৃতীয় বিভক্তি। বাবা বাড়ি নেই, এখানে বাড়ি হলো অধিকরণে শূন্য বিভক্তি। ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের কর্মে ষষ্ঠী বিভক্তি। তিন নম্বর, বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। লেফাফা দুরস্ত অর্থ বাইরের ঠাট বজায় রেখে চলা। এই লেফাফা দুরস্ত লোকটিকে দেখে কি মনে হয় যে ইনি কপর্দক সৈন্য? অহিনকুল অর্থ ভীষণ শত্রুতা। সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ক্রমশই অহিনকুল রূপ ধারণ করল। বর্ণচোরা অর্থ কপট ব্যক্তি। লোকটা বর্ণচোরা, তার আসল রূপ ধরা যায় না। চার নম্বর, এক কথায় প্রকাশ করুন। যিনি প্রথম পথ দেখান, উত্তর হলো পথিকৃত। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ। দুই নদীর মধ্যবর্তী হচ্ছে দোয়াব। শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষ, ময়রস্য ময়দীর্ঘ মধ্যম শহরে প্রস্য মুমূর্ষ। দ্রবীভূত এর শুদ্ধ বানান দৈর বৈদীর্ঘি ভয়দীর্ঘ ত দ্রবীভূত। সংসপ্তক এর শুদ্ধ বানান দন্তস্ব অনুস্বর তালবস্য পয়তক সংসপ্তক। ছয় নম্বর, বিপরীত শব্দ লিখুন। উৎকর্ষ এর বিপরীত অপকর্ষ। স্মৃতি বিস্মৃতি, অনুগ্রহ নিগ্রহ। সাত নম্বর, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। মায়ে ঝিয়ে, মায়েও ঝিয়ে অলুক দ্বন্দ্ব সমাস। কাজল কালো, কাজলের ন্যায় কালো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একগুয়ে একদিকে গোজার প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। বাংলা বাক্যের কয়টি অংশ থাকে? প্রতিটি বাক্যে দুটি অংশ থাকে, যথা উদ্দেশ্য বিধেয়। নয় নম্বর প্রশ্ন, বাংলা ভাষা রচিত প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? উত্তর হলো বাংলা ভাষায় বাঙালির লেখা প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ রাজা রামমোহন রায়ের স্কুল সোসাইটির অনুরোধে আঠারোশো তিরিশ সালে তিনি এটি রচনা করেন, যা আঠারোশো তেত্রিশ সালে গ্রন্থ আকারে প্রকাশিত হয়। দশ নম্বর, বাংলা ভাষায় অক্ষর কত প্রকার? উত্তর হলো বাংলা ভাষায় অক্ষর দুই প্রকার, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ।
বারো নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তুমি কি বইখানা পড়ে শেষ করেছ? Have you finished reading this book? সে কেবল ঘুমাতো আর কিছুই করত না। He did nothing but sleep. সে আমার কাছ থেকে বিদায় নিল। He took leave of me. সে আড়াইটার গাড়িতে গিয়েছিল। He went at two thirty P M by car. আমি এখান থেকে কীভাবে গাড়িতে যাব? How do I go from here by bus? তেরো নম্বর, fill in the blanks. The issue dash food adulteration has drawn the attention dash general people. সঠিক হবে, গ্যাপ পূরণ হবে, the issue of food adulteration has drawn the attention of general people. B number, government has directed dash mobile court to look dash the matter dash food adulteration. Gap পূরণ হবে, government has directed a mobile court to look into the matter of food adulteration. অর্থাৎ এ মোবাইল কোর্ট হবে আর লুকের পরে ইনটু বসবে। লুক ইনটু মানে তদন্ত করা বা দেখা, আর matter of food adulteration. C number, a true friend is dash asset. উত্তর হচ্ছে an asset. A true friend is an asset. D number, she looks dash her mother. এখানে গ্যাপে লুকের পর আফটার বসবে। She looks after her mother. E number, the dog jumped dash the fence. উত্তর হবে over. The dog jumped over the fence. বেড়ার উপর দিয়ে কুকুরটি লাফিয়ে গেল। রাইট সেন্টেন্স, চোদ্দ নম্বর, write write sentences of the following phrase and idioms with their meaning. A number, blue moon, যার অর্থ হলো কদাচিৎ। এর বাক্য রচনা হলো he comes here once in a blue moon. A piece of cake অর্থ হলো অত্যন্ত সহজ ও আরাম প্রমোদ প্রদ বস্তু। বাক্য রচনা হলো I never said that training would be a piece of cake. C number, apple of my eye অর্থাৎ চোখের মণি। বাক্য রচনা a daughter who had ceased to be the apple of her father's eye. D number, leave no stone unturned অর্থাৎ চেষ্টার কোনো ত্রুটি না করা। The doctor said he will leave no stone unturned to find a cure of her illness.
Changes sentences according to direction. A number, corruption is one of the worst evils. Positive হবে very few evils are as bad as corruption. দুর্নীতির মতো এত খারাপ জিনিস খুব কমই আছে। B number, people hate a corrupted man. Positive হবে a corrupted man is hated by people. C number, who respect him. Negative হবে who does not respect him. সাধারণ জ্ঞান। দেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন হয় কবে? উত্তর, দেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন হয় আঠাশে ডিসেম্বর দু হাজার বাইশ তারিখে। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? সার্কের বর্তমান মহাসচিব বাংলাদেশের গোলাম সারোয়ার। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। বাংলাদেশের কোন দুটি বিভাগের সবগুলো জেলা সীমান্তবর্তী? উত্তর হলো সিলেট ও ময়মনসিংহ। মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস কোনটি? উত্তর হলো শওকত ওসমানের জাহান্নাম হইতে বিদায়। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কোথায়? উত্তর, বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় লন্ডনে। জি নম্বর, দুর্ভিক্ষের উপর ম্যাডোনা তেতাল্লিশ ছবিটি কে এঁকেছেন? উত্তর হলো দুর্ভিক্ষের উপর ম্যাডোনা তেতাল্লিশ ছবিটি এঁকেছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। এইচ নম্বর, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ ফলাফল কি? উত্তর হলো আগরতলা ষড়যন্ত্র মামলার অবসান। আই নম্বর, অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম হল চিরঞ্জীব মুজিব। যে এম টি বিএফ এর পুনরূপ কি? উত্তর হলো মিন টাইম বিটুইন ফেইলর।